যখনই কেউ উচ্চশিক্ষায় যাওয়ার কথা চিন্তা ভাবনা করে তখনই কিন্তু তার মাথায় প্রথমেই কিছু কান্ট্রির কথা চলে আসে। তো আজকে আমরা এরকমই অন্যতম একটি কান্ট্রি নিয়ে কথা বলবো যেটা কিনা স্টাডি ডেস্টিনেশনে স্টুডেন্টদের সর্বপ্রথমে থাকে। তো আজকে আমাদের লাইভের বিষয় অথবা আমাদের কান্ট্রি টপিক হচ্ছে ইউএসএ। আজকে আমরা ইউএসএ নিয়ে কথা বলবো, ইউএসএ বিস্তারিত আলোচনা করব, তাদের এন্ট্রি রিকোয়ারমেন্টস গুলো কি কি, কোন কোন সাবজেক্ট অ্যাভেলেবল আছে, এখন আমরা কোন কোন ভার্সিটিতে কিংবা কোন ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবো। তো এই সবকিছু নিয়েই আসলে আমরা বিস্তারিত আলোচনা করব। আমি ইফা, লাইভ হয়েছি SANGEN এডুকেশনের ফেসবুক পেজ থেকে, আর আমার সাথে আছে হচ্ছে আনিকা আক্তার আপু। উনি হচ্ছে আজকে আমাদের সাথে বিস্তারিত বিষয়ে আলোচনা করবে। তো যারা লাইভ দেখছেন অথবা জয়েন করবেন ইন ফিউচারে, আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কোয়েশ্চেন গুলো করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার কোয়েশ্চেনের অ্যান্সার গুলো দেওয়ার। তো ডিরেক্টলি চলে যাচ্ছি আপুর কাছে। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইফা, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আপু, ভালো আছি। তো প্রথমেই আপনার কাছে আমার কোয়েশ্চেন, যেহেতু আজকে আমরা ইউএসএ নিয়ে কথা বলছি, তো একটা স্টুডেন্ট প্রথমেই কেন ইউএসএ কে চয়েস করবে তার স্টাডি ডেস্টিনেশন হিসাবে?
আচ্ছা, খুব ভালো একটা কোশ্চেন করেছেন। সচরাচর কি হয় যে ইউএস এর জন্য ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখবেন যে যখন কোনো স্টুডেন্ট হচ্ছে হায়ার স্টাডির কথা চিন্তা করে, সবার আগে সে চিন্তা করে হচ্ছে আমেরিকা, that's mean হচ্ছে ইউএসএ। কারণ ইউএসএ হচ্ছে অনেক আগের থেকে আপনার হচ্ছে স্টাডি ডেস্টিনেশন হিসেবে কিন্তু আপনার অনেক ওল্ডেস্ট, যদি আপনি আগের সিনারি হিসাব করেন তখন কিন্তু সময় হচ্ছে আপনার ব্রিটেন প্লাস হচ্ছে আপনার আমেরিকা, এই দুটো খুব পপুলার কান্ট্রি ছিল, ইভেন এখনো পর্যন্ত আছে। তো ম্যাক্সিমাম স্টুডেন্টের কি হয় যে তাদের আত্মীয় স্বজন অনেকে হচ্ছে আমেরিকাতে থাকে, তাদের অনুসারে হচ্ছে তারা দেখা যায় আমেরিকা চুজ করে, অথবা কেউ চিন্তা করে যে না, আমেরিকা একটা কান্ট্রি, খুব একটা ভালো একটা কান্ট্রি, ইভেন হচ্ছে এডুকেশনের জন্য বেস্ট একটা কান্ট্রি। আর হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে টিউশন ফিসটা হচ্ছে আফটার ভিসা পেমেন্ট করতে হয়। তো এই সমস্ত চিন্তা করে অনেকে হচ্ছে আমেরিকাটা চুজ করে। আরেকটা বিষয় হচ্ছে অনেকে দেখা যাচ্ছে যে যারা আগে স্টুডেন্টরা গিয়েছে তারা এখন ভালো অবস্থায় আছে, তাদের মাধ্যমে অনেকে মানে রেফারেন্স নিয়ে আসে যে তুই ইউএসএ যা, তোর ইউএসএ এর জন্য বেটার হবে, ইউএসএ কেরিয়ার ভালো, ইউএসএ জবের অপরচুনিটি ভালো, ইউএসএ থাকার ফ্যাসিলিটিস ভালো। তো এই সমস্ত চিন্তা করে হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টরা ইউএসএ টা থিঙ্ক করে। বাট এখনকার যদিও বা একটু সিনারিটা চেঞ্জ হয়েছে, বাট তারপরও তুলনামূলক হচ্ছে ইউএসএ এর স্টুডেন্ট এখনো পর্যন্ত আছে এবং সবাই চায় যে ফার্স্ট ডেস্টিনেশন হিসেবে আমি ইউএসএ টাই হচ্ছে প্রেফার করি। সব স্টুডেন্টের ক্ষেত্রেও তাই মানে সিলেকশন থাকে যে আমি ইউএসএ টাই প্রেফার করছি, ইউএসএ তেই আমি যাব। তারপর হচ্ছে সেকেন্ড অপশন হিসেবে সে আপনার ইউরোপ হোক বা আদার্স কান্ট্রি হোক, সেটা হচ্ছে ডেস্টিনেশন হিসেবে চুজ করে।
অনেক ধন্যবাদ আপু ক্লিয়ার করে দেওয়ার জন্য আমাদের এই বিষয়টি। অনেকেই কিন্তু যখন চয়েস করে কোনো কান্ট্রি কেন করতেছে, কি কারণে করতেছে কিংবা কেন এই কান্ট্রিতে যাওয়া উচিত, তারা কিন্তু বুঝে উঠতে পারে না যে আসলে কোন কোন কারণগুলোর জন্য আমার এই কান্ট্রিতে যাওয়া উচিত। তো আশা করছি আপুর অ্যান্সার গুলো আমাদের স্টুডেন্টদের জন্য খুবই ভালো হবে কিংবা তারা বুঝতে পারবে যে তাদের এই কান্ট্রিটা কেন চয়েস করা উচিত। এখন যদি কথা বলি যে আসলে আমাদের আপকামিং ইনটেকটা কি, বা এখন থেকে আমি অ্যাপ্লিকেশন করলে কোন ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে পারছি।
ওকে, একটা ভালো কোশ্চেন করেছেন। নর্মালি হচ্ছে ইউএস এর ইনটেক আমরা ৪টা ধরি, কিন্তু তার মধ্যে মেইন ইনটেকটা যেটা হচ্ছে আমরা অগস্টের যে সেশন এবং জানুয়ারি যে সেশন, এই দুটা সেশনই হচ্ছে আমরা মেইনলি ফোকাস করি। আর বাকি যেগুলো হচ্ছে ধরেন সামার বা উইন্টার সেশন আছে, সেগুলো কিন্তু অপশনাল হিসেবে ইউনিভার্সিটি গুলো কিন্তু অ্যাকসেপ্ট করে। স্টুডেন্টের হচ্ছে দেখা যায় প্রোফাইল যদি রেডি থাকে, অনেক ইউনিভার্সিটি আছে তারাও কিন্তু আপনার হচ্ছে মে অথবা ডিসেম্বরের যেটা আছে আর কি, মানে জুন জুলাইয়ের জন্য আর কি, যেটা হয় যে জুন থেকে অক্টোবরের মধ্যে একটা বিটুইন একটা ইয়া থাকে, সেশন থাকে। তো ওইটার জন্যও কিন্তু অনেকে অ্যাপ্লিকেশন করে ডিসেম্বরের দিকে। তো অপশন হিসাবে আপনার রাখতে পারেন হচ্ছে ৪টা সেশনই ধরা যায়, কিন্তু মেইন ইনটেক হিসেবে আমরা ধরি জানুয়ারি এবং হচ্ছে অগস্ট টু সেপ্টেম্বর ইনটেক।
আচ্ছা, তো যারা কিনা চিন্তা ভাবনা করছেন যে ইউএসএ তে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন সেপ্টেম্বর 25-এর জন্য, তারা কিন্তু এখনই অ্যাপ্লিকেশন করে ফেলবেন, কারণ এখনই আপনাদের সর্বশ্রেষ্ঠ ভালো সময় আর কি। কারণ আপনি হচ্ছে যখন অ্যাপ্লাই করবেন হয়তো অ্যাপ্লিকেশন করতে পারছেন কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাচ্ছেন না। ইউএসএ তে কিন্তু সব থেকে টাফেস্ট পার্ট যেটা, সেটা হচ্ছে আপনার ডেট পাওয়া। তো যদি দেখা যায় আপনি আগে থেকে অ্যাপ্লিকেশন না করেন, আগে থেকে প্রসিডিউর না শুরু করেন, আপনি কিন্তু কোনোভাবে সেটা ম্যানেজ করতে পারবেন না। তখন দেখা যাচ্ছে আপনার ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে, আপনি ভিসাও হচ্ছে দেরি করে পাচ্ছেন, তখন আসলে ওই ইনটেকটা আপনি ধরতে পারবেন না। তো যারা চিন্তা ভাবনা করছেন তারা আগে থেকেই চিন্তা করবেন যে আমি কত তাড়াতাড়ি অ্যাপ্লাই করব এবং কিভাবে স্মুথলি আমার হচ্ছে জার্নিটা কমপ্লিট করব। তো এখন আসি আপু এন্ট্রি রিকোয়ারমেন্টস এ। আপনি একটু কাইন্ডলি আমাদেরকে বলবেন যে ব্যাচেলার্স এর এন্ট্রি রিকোয়ারমেন্টস গুলো কি কি এবং মাস্টার্স এর এন্ট্রি রিকোয়ারমেন্টস গুলো কি কি।
আচ্ছা, ব্যাচেলরের ক্ষেত্রে যেটা হয় যে ইউএস এর জন্য যে প্রথমত তাকে তো এইচএসসি অবশ্যই কমপ্লিট করতে হবে, অথবা এ লেভেল কমপ্লিট করতে হবে, অথবা ডিপ্লোমা কমপ্লিট করতে হবে। তো এই তিনটা পার্টই কিন্তু হচ্ছে এইচএসসি সমান, যেটা আমরা ডিপ্লোমা বলি অথবা এ লেভেল বলি, আর এইচএসসি মানে হায়ার সেকেন্ডারি যেটা আমরা কি বলি। তো এটা কমপ্লিট করতে হবে অবশ্যই। এবং ইউএস এর ক্ষেত্রে একটা জিনিস যেটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে স্টাডি গ্যাপ নিয়ে কিন্তু ইউএস এর জন্য কোনো ইস্যুজ না। যদি কোনো স্টুডেন্ট থাকে যে এরকম যে তার 4 বছরের গ্যাপ হয়ে গেছে বা 3 বছর গ্যাপ হয়ে গেছে, এখন সে চাচ্ছে ইউএস এর জন্য অ্যাপ্লিকেশন করতে, সে অনায়াসে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু সে গ্যাপ এক্সপ্লেনেশন তাকে প্রপার ওয়েতে রেডি করতে হবে, সে এই 3-4 বছর কি করছে। আচ্ছা, তারপরে যেটা আসি হচ্ছে আপনার জিপিএ রিকোয়ারমেন্টটা। জিপিএ অবশ্যই এইচএসসি তে 3.50 থাকতে হবে, এসএসসি তেও যাতে তার কোনো মতে 3.50 এর নিচে না হয়। That's mean দুটোতেই 3.50 করে থাকতে হবে ইন্ডিভিজুয়াল মিনিমাম। আচ্ছা, এরপর আসি যেটা হচ্ছে আপনার জিপিএ আমরা হচ্ছে পার্টটা কমপ্লিট করলাম বা আপনার হচ্ছে স্টাডি গ্যাপটা। এরপর আসে যেটা হচ্ছে ইংলিশ কন্ডিশন। ইংলিশ কন্ডিশনটা সে চাইলে হচ্ছে আইএলটিএস দিতে পারে, সে চাইলে টোফেল দিতে পারে, সে চাইলে হচ্ছে স্যাট দিতে পারে, সে চাইলে হচ্ছে ডুওলিঙ্গো দিতে পারে। বেশ কিছু ইংলিশ প্রফিসিয়েন্সি কিন্তু ইউএসএ ক্ষেত্রে অ্যাকসেপ্টেবল। সো এটা অবশ্যই একটু চিন্তা করতে হবে যে আইএলটিএস এর সমমান হিসাব করলে ওভারঅল 6 এবং লোয়ার ব্যান্ডে 5.5 থাকতে হবে। এই সমমান হিসাব করে তার সে টোফেল দেখ বা সে স্যাট দেখ অথবা সে পিটিই দেখ অথবা ডুওলিঙ্গো দেখ, এটা অনুসারে তাকে হচ্ছে কাউন্ট করে দেন এক্সামটা দিতে হবে। আচ্ছা, এরপরে যেটা আপনার সেকেন্ড কোশ্চেন ছিল সেটা হচ্ছে মাস্টার্স এর জন্য। মাস্টার্স এর ক্ষেত্রে এন্ট্রি রিকোয়ারমেন্টের ক্ষেত্রে 6 দিয়ে অনেক ইউনিভার্সিটি আছে যারা নিচ্ছে আইএলটিএস স্কোর বা ডুওলিঙ্গো 120 আর 125 ওভারঅল যারা মানে দেখা যায় ডুওলিঙ্গো দিয়েছে তাদের ক্ষেত্রেও অ্যাপ্লিকেশন করা পসিবল। অথবা আপনি হচ্ছে যে অনেকে আছে যে এমওআই দিয়ে অ্যাপ্লিকেশন করতে চায়, তো এমওআই দিয়ে অ্যাপ্লিকেশন করতে চাইলে 2-3টা ইউনিভার্সিটি আছে সে অ্যাপ্লিকেশন করতে পারবে। বাট আমরা যেটা বলি যে ভিসা হওয়ার ক্ষেত্রে সে যাতে কোনো একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিয়ে ফেলে, কারণ দেখা যায় যে এমওআই দিয়ে অ্যাপ্লিকেশন করলে অনেকে কিন্তু হচ্ছে দেখা যায় ইংলিশ প্রফিসিয়েন্সিটা হচ্ছে মানে স্ট্রং থাকে না, তার কমিউনিকেশন স্কিলটা দেখা যায় স্ট্রং থাকে না। কারণ আমাদের ম্যাক্সিমাম এডুকেশন হচ্ছে বাংলা মিডিয়াম থেকে, তো যেহেতু হচ্ছে আমাদের এম্বাসি ফেস করতে হবে, ইন্টারভিউ দিতে হবে, এই জিনিসটা মাথায় রেখে আপনাদের ক্ষেত্রে যেটা ইয়ে করতে হবে অবশ্যই যে কোনো একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের একটা ইয়া করতে হবে, নিজের থেকেই প্রিপারেশন নিতে হবে, যাতে করে আমি হচ্ছে যে ব্যক্তি আমার ইন্টারভিউ নিচ্ছে আমি যাতে তার কোশ্চেন অনুযায়ী ঠিকমতো আনসার দিতে পারি বা যাতে স্যাটিসফ্যাকশনটা যে রেট একবার রেশিও থাকে সেটা যাতে আমি আমার 100% দিয়ে আসতে পারি। তো সেই জন্য আমরা বলি এমওআই অ্যাপ্লিকেশন করলেও এর পাশাপাশি হচ্ছে অবশ্যই কোনো একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট তাকে দিতে হবে। আর এমওআই অ্যাপ্লিকেশন করলে যেহেতু আপনার ইউনিভার্সিটি কম থাকে সেহেতু আমরা বলি যে কোনো একটা ইংলিশ প্রফিসিয়েন্সি দিয়ে তাহলে ইউনিভার্সিটি অনেক অপশন হিসেবে সে পাবে। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে যে তার সিজিপিএ অবশ্যই 60% বা 60% প্লাস থাকতে হবে। বিলো 60% দিয়ে কিন্তু ইউএসএ ইউনিভার্সিটি ডিরেক্ট অফার পাবে না।
ওকে, ধন্যবাদ আপু সুন্দর করে আমাদের এন্ট্রি রিকোয়ারমেন্টস গুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তো আসলে আমরা এখানে বলতেই পারি যে আপনি উইথ এবং উইদাউট আইএলটিএস দুইটা দিয়েই আপনি ইউএসএ তে অ্যাপ্লিকেশন করতে পারছেন, কিন্তু ভিসার ক্ষেত্রে কি হবে সেটা ডিপেন্ড করবে আপনার যে ভিসা ইন্টারভিউ নিচ্ছে তার উপর। তো এমন না যে আপনি অ্যাপ্লাই করতে পারছেন না, আপনি অ্যাপ্লিকেশন অবশ্যই করতে পারছেন। তো এখন যদি আপু হচ্ছে আমি আসি যে পরবর্তীতে যখন তারা অ্যাডমিশন পেয়ে যাবে তাদের ভিসা প্রসেসিং পারপাসে, তো ডকুমেন্টেশনের যে ব্যাপারটা থেকে যায় এটা নিয়ে কিন্তু অনেকেরই অনেক কনফিউশন থাকে। তো ডকুমেন্টস গুলো আসলে কিভাবে প্রিপেয়ার করবে একটা স্টুডেন্ট, এটা যদি একটু কাইন্ডলি আমাদেরকে ধারণা দিতেন।
আচ্ছা, এটা একটা ভালো একটা কোশ্চেন করেছেন। কারণ হচ্ছে অনেকে আসে যারা হচ্ছে চিন্তা করে যে ইউএস এর ভিসা পাওয়ার জন্য তো আমার ডকুমেন্টেশন লাগছে না ওরকম, কারণ আমার তো টিউশন ফি আফটার ভিসাই পেমেন্ট করতে হচ্ছে। তার মানে ইউএস এর জন্য আমি ইন্টারভিউ দাঁড়াইলে আমার ডকুমেন্টেশনের কোনো হচ্ছে ঝামেলা নেই। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না। আপনার হচ্ছে যখন ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার পর অফার লেটার আনি, অফার লেটার আনার পরে যেটা থাকে যে নেক্সট স্টেপ যেটা হচ্ছে I-20 issue করা। তো I-20 ইস্যুর জন্য তখন কিন্তু ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সিটা চাবে। কিন্তু এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে I-20 ইস্যুর সময় আপনার হচ্ছে ওরা কিন্তু ব্যাংক ম্যাচুরিটি চায় না যে আপনি কত মাস ধরে ব্যাংকে টাকাটা পড়ে আছে। ওরা জাস্ট দেখে যে আপনার ব্যাংকে কত টাকা রয়েছে এবং সেটা হচ্ছে ব্যাংক ওপেনিং ডেটটা যদি রিসেন্টও হয়ে থাকে সেটাও চাইলে স্টুডেন্ট দিয়ে আপনার হচ্ছে I-20 issue করতে পারবে। কিন্তু মেইনলি ওদের যেটা রিকোয়ার্ড যে তোমার এক বছর টিউশন ফিস, তোমার লিভিং এক্সপেন্স, সেটা সহকারে তোমার টোটাল অ্যাকাউন্টে কত টাকা আছে সেটাই হচ্ছে ওরা মেনলি দেখতে চাচ্ছে। ওকে, এটা দেওয়া হয়ে গেলে দেন হচ্ছে আপনার I-20 যখন ইস্যু হয়ে যাবে, এখন ইউনিভার্সিটি ওয়াইজ ডিপেন্ড করছে I-20 ইস্যুর জন্য অনেকে আছে যে আপনার কিছুটা ডিপোজিট দিতে হয়, আবার অনেকে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি আছে কোনো ডিপোজিট লাগে না I-20 ইস্যুর জন্য। তো এটা ভার্সিটি ওয়াইজ যখন অ্যাপ্লিকেশন করবে তখন স্টুডেন্টই জানতে পারবে যে তার কোনো ডিপোজিট করতে হবে কিনা নাকি না। ওকে, আর সেটা করলেও খুব সীমিত একটা আকারে একটা ডিপোজিট করতে হবে, এটা ভার্সিটি অনুযায়ী নির্ভর করতেছে। আচ্ছা, এরপরে যেটা নেক্সট ধাপ থাকবে সেটা হচ্ছে আপনার I-20 issue হওয়ার পরে যখন আমরা DS-160 fill up করবো, দেন হচ্ছে ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিব, তখন আমরা স্টুডেন্টকে হচ্ছে একটা চেকলিস্ট দিয়ে যাই যে তোমার হচ্ছে ভিসার ক্ষেত্রে কিছু ডকুমেন্টেশন রেডি করে নিতে হবে। যদিও বা অ্যাম্বাসিডার আপনার কাছে কোনো ডকুমেন্টেশন দেখতে চাবে না, যেটা আমরা অ্যাজ ইউজুয়াল সবসময় দেখি বা জানি যে তোমার কে তোমার স্পন্সর হলো, কোত্থেকে আসলো, বা তুমি সোর্স অফ ফান্ড দাও বা সোর্স অফ ইনকামের ডকুমেন্টেশন দেখাও, তোমার ট্রেড লাইসেন্স দেখাও বা ট্যাক্স ফাইল দেখাও, এগুলো কিন্তু কিছুই দেখতে চায় না। বাট আমাদের সাইড থেকে যেটা করি আমরা সবসময় প্রিপেয়ার করে দিই, যদি ইন কেস অফ তোমার অ্যাম্বাসিডার যদি তোমাকে তোমার যে ইন্টারভিউ নিচ্ছে সে যদি মনে করলো যে না আমার এই পেপারটা এখন ইনস্ট্যান্ট আমি দেখতে চাচ্ছি, তোমার ব্যাংক স্টেটমেন্টের স্পন্সরকে, তার সাথে রিলেশনশিপ সে কিভাবে আর্ন করছে, যদি সামহাও সে দেখতে চায়, তখন যাতে আপনি ইনস্ট্যান্ট আপনার পেপারটা দেখাতে পারেন। মানে আপনার সাইড থেকে আপনি 100% এফোর্ট দিয়ে আপনি যাবেন সম্পূর্ণ গুছিয়ে। এখন বাকিটা ডিপেন্ড করছে লাক ফেভারের উপরে যে আপনার হচ্ছে ভিসা গ্যারান্টেড কতটুকু হবে, কারণ এটা কিন্তু ভার্সিটি অনুযায়ী কিন্তু নির্ভর করছে আপনি ভিসা হবে কিনা হবে না। কারণ আপনি যদি সঠিক ইউনিভার্সিটি সিলেক্ট করেন, সঠিক কোর্স সিলেক্ট করেন আপনার সিটি অনুযায়ী, সেই ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সেস অনেক সময় হাই থাকে ইউএস এর ক্ষেত্রে স্পেশালি। বাট যদি আপনার ইউনিভার্সিটি চুজ করা এবং কোর্স চুজ করার পিছনে যদি আপনার কোনো ভুল থাকে, তখন কিন্তু আপনার ভিসা পাওয়ার রেশিওটা একদমই 99% আপনার কমে যায় রেশিওটা। সো যেহেতু আমাদের সবাই ফার্স্ট প্রায়োরিটি থাকে ইউএসএ তে অ্যাপ্লিকেশন করা, ইউএসএ তে যাওয়ার, ইউএসএ সবারই মানে কম বেশি একটা ড্রিম থাকে, সেহেতু আপনারা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে সেভাবেই আগাতে হবে যাতে তার ভিসাটা সাকসেসফুলি হয়। আপনি সেই অনুসারে ইউনিভার্সিটি চুজ করা, সাবজেক্ট চুজ করা, আমি বারবার এই জন্য বলছি যে ইউনিভার্সিটি এবং সাবজেক্ট চুজ করার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। সো এটা একটা স্টুডেন্টকে ভালো করে মার্ক করতে হবে। আর তারপরেও হচ্ছে কনসালটেন্সি ফার্মের সাথে কথা বলে তারাই গাইডলাইন দিয়ে দিবে, কিন্তু এমনটা করা যাবে না যে আমার টিউশন ফিস বাজেট কম, আমি চাচ্ছি এখন নর্মাল একটা ইউনিভার্সিটিতে যেতে, যে কোনো একটা হচ্ছে আমি স্কলারশিপ ধরে আগাচ্ছি, হয়তো আমার দেখা গেল আমার ভিসা 100% গ্যারান্টি হয়ে যাবে, এই থিঙ্কিংটা কখনো রাখা যাবে না। কারণ এম্বাসির স্যাটিসফাই হবে কি দিয়ে সেটা কিন্তু আপনি যখন ফেস করবেন ইন্টারভিউ, দেন আপনি কোশ্চেন যখন শুনবেন তার উপরেই হচ্ছে কিন্তু আপনার আনসার উপর ডিপেন্ড করবে আপনি ভিসা দিবে কিনা দিবে না।
ওকে, তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট ইউএস এর জন্য, যেটা আপু আমাদেরকে এতক্ষণ বললো যে আসলে ডকুমেন্টেশন গুলো কিভাবে প্রিপেয়ার করা উচিত। এটার উপরে অনেকটা ডিপেন্ড করে যে আপনার ভিসা হচ্ছে কিংবা হচ্ছে না। তো দেখা যাচ্ছে যে আমরা যদি আমাদের প্রোফাইলকে স্ট্রং করার জন্য ডকুমেন্টস গুলো ভালোভাবে তৈরি করে একটা ভালো ইউনিভার্সিটি চয়েস করি এবং ভালো সাবজেক্ট মানে রিলেটেড সাবজেক্ট চয়েস করি, তাহলে কিন্তু আমাদের ভিসা হওয়ার পসিবিলিটিস অবশ্যই বেশি থাকবে। তো এই দিক দিয়ে বলা যায় যে আপনারা এইভাবে প্রোফাইলটা গুছালে আপনার হচ্ছে ভিসা হওয়ার পসিবিলিটিস বেশি থাকবে। এখন আমি আপু জানতে চাচ্ছি যে ইউএস এর হচ্ছে পার্ট টাইম যে জবের অপরচুনিটি, কারণ যখন আমরা স্টুডেন্টরা বাংলাদেশ থেকে যাই তখন আমরা এটাই মাথার মধ্যে থাকে তা আমি কি আসলে ওই পরিমাণ টাকা ইনকাম করতে পারবো কিনা যে আমার পরবর্তী যে টিউশন ফিটা আছে এটা পেমেন্ট করতে পারছি। তো এই সম্পর্কে আমাদের স্টুডেন্টদের একটু আইডিয়া দিবেন।
আচ্ছা, এখানে একটা বিষয় আছে যে আপনি পার্ট টাইম জবের একটা অপরচুনিটির কথা নিয়ে আসছেন। দেখা যায় সচরাচর অনেক কান্ট্রি আছে যেগুলোতে হচ্ছে আপনার open work permit. Open work permit বলতে ধরেন আপনি ইউনিভার্সিটি এনরোল করার সাথে সাথে আপনাকে 20 আওয়ার্স আপনাকে হচ্ছে ওয়ার্ক পারমিটের একটা সুবিধা দিয়ে দেয়, বা আপনি হচ্ছে আফটার গ্র্যাজুয়েশন আপনি হচ্ছে PSW করার একটা সুবিধা থাকে। ইউএস এর ক্ষেত্রেও রয়েছে সেম অপরচুনিটি, বাট এখানে একটু কারেকশন আছে, যেরকম হচ্ছে আপনার স্টেম এবং নন স্টেম। ওকে, সো স্টেম প্রোগ্রামে যারা এনরোল করবে, এখানে একটা সাবজেক্ট ওয়াইজ আপনার কিছু ইউনিভার্সিটি স্টেম হচ্ছে আপনার আওতায়, মানে ধরেন জবের আওতায় কিছু ইউনিভার্সিটি আছে যেটা হচ্ছে ওপেনলি আপনার 20 আওয়ার্স ওয়ার্ক পারমিট, যেটা হচ্ছে আপনি ইউনিভার্সিটির বাইরে এবং ইউনিভার্সিটি আন্ডারও কাজ করার একটা অপরচুনিটি দেয়, সেটা হচ্ছে স্টেম প্রোগ্রামগুলোতে। সেটা MBA রয়েছে, সেটা আপনার হচ্ছে বিজনেসের বেশ কিছু সাবজেক্ট রয়েছে এবং ইঞ্জিনিয়ারিং কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো হচ্ছে স্টেম প্রোগ্রাম আপনার হচ্ছে দিয়ে থাকে। মানে that's mean কেউ যদি অ্যাপ্লিকেশন করে ইউএস এর এবং কেউ যদি চায় যে আমি যাওয়ার সাথে সাথে ইউনিভার্সিটির আন্ডার এবং ইউনিভার্সিটির বাইরে কাজ করতে চাই ওপেনলি, আমার কোনো মানে রেস্ট্রিকশন থাকবে না, সেক্ষেত্রে অবশ্যই তাকে স্টেম প্রোগ্রামটা চুজ করতে হবে। তো স্টেম প্রোগ্রামটা চুজ করলে তখন হবে কি যে আপনার একটা পারমিশন সহ পাচ্ছেন যে আপনি চাইলে ইউনিভার্সিটি যাওয়ার পরও বাইরে কাজ করার অপরচুনিটি পাবেন। এই ক্ষেত্রে ইউনিভার্সিটি কোনো হেডেক থাকবে না, কারণ এটা পারমিশন প্রাপ্ত। ওকে, আর নন স্টেমটা হচ্ছে ধরেন আপনার যেটা হয় যে ম্যাক্সিমাম আমরা সাবজেক্ট নিয়ে যে নন স্টেম নিয়ে, তখন ইউনিভার্সিটির আন্ডারে কিন্তু আমাদের ম্যাক্সিমাম কাজ করার পারমিশনটা দিয়ে থাকে। বাইরে কাজ করতে গেলে ওদের রুলস রেগুলেশন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। তো এটার একটা রেস্ট্রিকশন থাকে, এটা একটা কমপ্লিট গাইডলাইন থাকে, সেই অনুযায়ী যদি কোনো স্টুডেন্ট কাজ করতে চায় তাহলে করতে পারবে, কারণ অনেকেই তো যাচ্ছে, তারা যে বসে আছে তা না, তো তারাও কিন্তু জব করতেছে, তাদেরও আর্ন করে দেন টিউশন ফিস পেমেন্ট করছে। বাট এইটা একটু ডিফারেন্ট প্রসেস যে অনেকে আছে যে একটা ভালো একটা ইউনিভার্সিটি ধরে যায় যে তার ভিসা পাওয়া দিয়ে দরকার, দেন হচ্ছে সে ইনস্টিটিউট মানে এনরোল করে, মানে that's mean হচ্ছে ভার্সিটি লেভেলে সে ইন করে কলেজ লেভেলে সে ট্রান্সফার হয়, because of তার টিউশন ফিস হাই মনে হয়, কারণ সেই টিউশন ফি দেওয়ার মতো তার অ্যাবিলিটি নেই অথবা সে জোগাড় করতে পারছে না।
তো এক্ষেত্রেও কিন্তু হচ্ছে ইউএস এর দেখা যায় ইউনিভার্সিটি গুলার মানে আপনার ট্রান্সফার হওয়া বা এনরোল হওয়া কিন্তু অনেক ইজি। That's why আমরা স্টুডেন্টকে যখন বলি যে তুমি যখন ইউএস এর কথা চিন্তা করো, অবশ্যই তুমি ওই জিনিসটা মাথায় রেখে যাবা যে তোমার একটা যদি ভালো ইউনিভার্সিটি ধরে যাও, অবশ্যই টিউশন ফিজের একটা বিষয় থাকে। টিউশন ফি অনুযায়ী তুমি তোমার ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে। ওয়ার্ক কোন সাবজেক্টে আমার হচ্ছে পড়লে ওয়ার্কের অপরচুনিটি বেশি থাকবে সেটাও তাকে মাথায় রাখতে হবে। আর আর্নিং এর যে বিষয়টা বললেন, অবশ্যই আর্নিং করে নিজের টিউশন ফিটা দেওয়া যায়, কিন্তু অ্যাটলিস্ট 1 ইয়ারের টিউশন ফিটা আমরা বলি বাংলাদেশ থেকে তার যাতে হচ্ছে ওটা আপনার হচ্ছে ইয়া থাকে আর কি, জোগাড় করা থাকে, যাতে করে পরবর্তীতে তাকে এক সেমিস্টারের টিউশন ফি দিয়ে যাওয়ার পরে পরের সেমিস্টার টিউশন ফি যাতে তাকে কোনো হেডেক না নিতে হয়। কারণ একটা প্লেসে গেলে অ্যাটলিস্ট একটা স্টুডেন্টকে 6 মাস টাইম দিতে হয় তাদের ওই আপনার হচ্ছে দেখা যায় ওয়েদারের সাথে তাদের হচ্ছে কালচারের সাথে অ্যাডজাস্ট করার জন্য। সো একটা বছর যদি বাসা থেকে ব্যাকআপ নিতে পারে, পরের বছর নিজেরটা নিজেই স্টুডেন্টরা বহন করতে পারবে, এটা নিয়ে সমস্যা হয় না।
ওকে, তো অনেকগুলো ইনফরমেশন আসলে জানলাম। এই ব্যাপারগুলো কিন্তু অনেকেই জানে না যে স্টেম প্রোগ্রাম কি, নন স্টেম প্রোগ্রাম কি, এগুলো আসলে অনেকেরই আইডিয়া থাকে না। তো আশা করছি আমাদের আজকে ইনফরমেশন গুলো দিয়ে আপনাদের অনেক উপকার হবে। তো যারা আমাদের লাইভটা দেখছেন শেয়ার করে দিবেন, যদি কোনো ইনফরমেশন জানার থাকে আমাদের থেকে অবশ্যই আমাদের লাইভে কমেন্ট করতে পারেন, অথবা আপনার যদি অফিসে আসতে পারেন অফিস ভিজিট করতে পারেন। আমাদের স্ক্রিনে কিছু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমি পরবর্তী হচ্ছে কোশ্চেনে চলে যাচ্ছি আপু, যে ওখানে যাওয়ার পরে হচ্ছে আমাদের কোর্স ডিউরেশন গুলো কতদিনের হয়, যে আমি ব্যাচেলারের কোর্স ডিউরেশন কতদিন হচ্ছে আর মাস্টার্স এর কোর্স ডিউরেশন কতদিন হচ্ছে?
আচ্ছা, এটা হচ্ছে ইউনিভার্সিটি ওয়াইজ ডিপেন্ড করছে। দেখা যায় হচ্ছে ম্যাক্সিমাম আপনার 3 to 4 years এর কোর্স ডিউরেশন হয়ে থাকে। সো এখানে হচ্ছে আপনার সাবজেক্ট অনুযায়ী এবং ভার্সিটি অনুযায়ী হচ্ছে নির্ভর করছে। তারপর আপনার ধরে রাখেন ওটা আপনার সাবজেক্ট অনুযায়ী অ্যাটলিস্ট 3 থেকে 4 বছরের কোর্স ডিউরেশন থাকবে ব্যাচেলরের ক্ষেত্রে। আর মাস্টার্সের ক্ষেত্রে 2 ইয়ার্স। 1 ইয়ারের কিছু থাকে, বাট এটা ভার্সিটি অনুযায়ী। বাট আমরা স্টুডেন্টকে বলি যে অ্যাটলিস্ট 2 ইয়ার্স এর হচ্ছে মাস্টার্স প্রোগ্রামটা চুজ করে নিলেই ভালো।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপু। তো আমাদের একজন কোয়েশ্চেন করেছেন নুসরাত কিয়া, উনি লিখেছেন আপু ইউএসএ তে স্টাডি শেষ করার পর কত বছরে পিএসডব্লিউ পাওয়া যায়? যদিও আমি এই কোশ্চেনেই আসতাম, তো আপু যদি আপনি ওনার একটু অ্যান্সারটা দিয়ে দেন।
আচ্ছা, কেয়া জি, আপনি একটা ভালো কোশ্চেন করেছেন যে পিএসডব্লিউ যে বিষয়টা নিয়ে। আপনার হচ্ছে এটা একটু ক্লিয়ার করি, একটু আগে আমি বলেছিলাম যে স্টেম আর নন স্টেমের বিষয়টা। তো এই বিষয়টা যদি আপনি একটু শুনে থাকেন, I think আপনি একটু ক্লিয়ার হবেন যে হচ্ছে আপনার স্টার্টিং এই কিন্তু আপনি জব করার পারমিশন পাচ্ছেন এবং আফটার পোস্ট গ্রাজুয়েশন অথবা আন্ডার গ্রাজুয়েশন কমপ্লিট করার পর আপনি আপ টু 2 or 3 years এর আপনি হচ্ছে পিএসডব্লিউ অপশন পাবেন। এরপরে যেটা হচ্ছে আপনাকে করতে হবে যে আপনি কোনো কোম্পানি আন্ডারে যদি জব আপনি অর্গানাইজ করতে পারেন, সেই অর্গানাইজেশনের মাধ্যমে হচ্ছে আপনার এটা এক্সটেন্ড করে থাকার মানে ফ্যাসিলিটিসটা আপনার হচ্ছে ইউএস এর ক্ষেত্রে আপনি পাবেন।
That's mean কোনো স্টুডেন্ট যদি এমন হয় যে সে নন স্টেমে গেল, তার মানে হচ্ছে তার কোর্স কমপ্লিট করে কি চলে আসতে হবে এমনটা বিষয় না। সে যদি ওখানে থাকে কোনো জব হচ্ছে সে অ্যারেঞ্জ করতে পারে, বা সে যদি এমন হয় যে সে স্টাডি পাশাপাশি সে বিজনেসও রান করে ফেললো, সেক্ষেত্রেও চাইলে সে হচ্ছে কিন্তু টাইম এক্সটেন্ড করে থাকতে পারবে যতদিন মন চায় ততদিন। তো জব ইনরোল যদি কোনো স্টুডেন্ট হচ্ছে জবে ইনরোল করে ফেলে এবং সেটা যদি প্রতিষ্ঠান তাকে হচ্ছে 2-3 বছরের কন্ট্রাক্টে নিয়ে যায়, সে হচ্ছে পিএসডব্লিউ যেটা আপনি 2-3 মানে 2 বছরের পরেও সে যদি এক্সটেন্ড করে থাকতে চায় পাবে। তো অ্যাটলিস্ট কোনো স্টুডেন্ট যদি যায় 2 ইয়ার্স এর মোটামুটি ওয়ার্ক পারমিশন পায়।
ওকে, তো আশা করছি কি আপনি আপনার অ্যান্সারটি পেয়েছেন। তো আমরা প্রায় লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখন আমি আপুকে বলবো যে যারা ইন ফিউচারে আসলে ইউএসএ তে অ্যাপ্লিকেশন করার চিন্তা ভাবনা করছেন কিংবা করবেন আপকামিং স্টুডেন্ট, তাদের আসলে কি কি ধরনের প্রিপারেশন নেওয়া উচিত অ্যাপ্লিকেশনের আগে, যদি এই গাইডলাইনটা আমাদের স্টুডেন্টদের দেন তাহলে হয়তো তারা উপকৃত হবে।
আচ্ছা, এখন মেইন যেটা ফ্যাক্ট সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন। কারণ আমরা অনেকেই যেটা করি যে আমেরিকার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করি একদম লাস্ট এন্ড অফ the মোমেন্টে। তো এই জিনিসটা করলে কি হয় যে এম্বাসির হচ্ছে আমরা ইন্টারভিউ ডেটটা কিন্তু স্লটটা পাওয়া যায় না। তো এখন থেকে যেটা করতে হবে, স্টুডেন্টরা যারাই অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আমি যদি ইউএস এর জন্য আমার হায়ার স্টাডিটা আমি কমপ্লিট করতে চাই বা অ্যাপ্লিকেশন যদি করতে চাই, সেটা যদি আগে থাকতে আপনাদের ফিক্সড হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার হচ্ছে অলরেডি কিন্তু অক্টোবর থেকে শুরু হয়ে গেছে ফল ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করা। That's mean হচ্ছে অগস্ট সেপ্টেম্বরের জন্য অ্যাপ্লিকেশন কিন্তু ফল ইনটেকের থেকেই শুরু হয়ে গেছে। তো আপনারা যদি চান তাহলে এখন থেকে অ্যাপ্লিকেশন করতে হবে। আদারওয়াইজ যদি আপনি হচ্ছে আরো 2-3 মাস পরে এসে আপনি পোস্টিং করতে চান, তখন কিন্তু দেখা যায় এম্বাসির আপনার হচ্ছে স্লট, মানে এম্বাসির যে ডেটটা সেটা স্লট পেতেও পারেন, নাও পেতে পারেন। এই জন্য স্টুডেন্টকে বলি সবসময় 5 মান্থস, 4 to 5 months আগেই হচ্ছে পোস্টিংটা করে রাখতে, যাতে করে আপনার হচ্ছে পোস্টিংটা সম্পূর্ণ অন টাইমের মধ্যেই হয়ে যায়, আপনার যাতে সেশন ডেফার না করতে হয়।
ওকে, thank you আপু আপনার এই ইনফরমেশন গুলো আমাদেরকে দেওয়ার জন্য। অনেক ইম্পর্টেন্স কিছু ইনফরমেশন আমরা প্রোভাইড করতে পেরেছি আশা করছি। তো যারা আমাদের লাইভে এতক্ষণ ছিলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো যারা ইনফরমেশন গুলো পেয়েছেন কিংবা ইন ফিউচারে আপনারা যখন অন্য কোনো কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন কিংবা হচ্ছে প্রসেস শুরু করবেন, চিন্তা ভাবনা করছেন, তাদের কিন্তু অবশ্যই কিছু ইনফরমেশন আগে জানা উচিত যে আমি যে এই কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করছি এটার প্রসিডিউর কি, আমার কতদিন আগে থেকে শুরু করতে হবে, সবকিছু নিয়ে তারপরেই কিন্তু কোনো কান্ট্রিতে মুভ করা উচিত। তো আমরা আছি এইসব ইনফরমেশন প্রোভাইড করার জন্য। তো আপনারা আমাদের অফিসে চলে আসবেন অথবা আমাদের যে নাম্বারগুলো আছে এগুলোতে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।